প্রিয় ছাত্রছাত্রীরা, Learn Biology with Shanta ma'am ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি আরেকটা নতুন চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। আগের দিন যদিও করেছি, class10-এর সেকেন্ড চ্যাপ্টার জীবনের প্রবাহমানতা। আমি কোষ বিভাজন সম্পর্কে বলেছি তোমাদের আগে। আজকে পুরো কোষ বিভাজনটা কিভাবে হচ্ছে, কোষ বিভাজনটা কতগুলো দশায়, কতগুলো ফেজে কিভাবে হচ্ছে পুরোটা আমি তোমাদের বলবো। তাহলে চলো শুরু করা যাক। সেল ডিভিশন, আমি আজকে মাইটোসিসের সম্পর্কে বলবো। তার আগে আমাদেরকে জানতে হবে কোষ চক্র বা cellcycle কাকে বলে। এটাও আমাদের কোষ বিভাজনের একটা এর মধ্যে পড়ে। কোষ চক্র কাকে বলছে? একটি কোষ বিভাজনের পর কোষের বৃদ্ধি ও পরবর্তী বিভাজনের শেষ পর্যন্ত ঘটিত ধারাবাহিক ঘটনাবলীর পর্যায়ক্রমিক আবর্তনকে কোষ চক্র বা cellcycle বলছি। এবার আমরা দেখে নিই যে কোষ চক্রের দশাগুলো কতভাবে আছে। একটা ছকের সাহায্যে আমি তোমাদের ছবিতে দেখিয়েছি, সেগুলো একটু বলে দিই। কোষ চক্র প্রধান দুটো ভাগে বিভক্ত, একটা হচ্ছে ইন্টারফেজ, দুই হচ্ছে মাইটোটিক ফেজ। ইন্টারফেজে আবার তিনটে দশা আছে, উপদশা বলতে পারো, G1, S, G2। আর মাইটোটিক ফেজে কি কি আছে? চারটে দশা। কি কি? প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। আর তারপরে টেলোফেজের শেষে কি হবে? সাইটোকাইনেসিস। তাহলে এবার চলো আমরা প্রথম ইন্টারফেজ কাকে বলে এগুলো সম্পর্কে আমরা জানি। কোষ চক্রের গুরুত্ব সম্পর্কে আমরা জানব। কোষ চক্রের দুটো গুরুত্ব কি? কোষ চক্রের মাধ্যমে কোষের মধ্যে DNA, RNA ও প্রোটিন ইত্যাদির পরিমাণ বৃদ্ধি পায়। সুতরাং কোষচক্র খুব ইম্পর্টেন্ট।
আর কি 2 নম্বর পয়েন্ট, কোষচক্র কোষ বিভাজনকে নিয়ন্ত্রিত করে, ফলে কোষ টিউমার সৃষ্টি থেকে রক্ষা পায়। যদি কোষচক্র না হয় তাহলে অনিয়ন্ত্রিত কোষ বৃদ্ধি হয়ে যাবে, যার ফলে তখন দেহে কি সৃষ্টি হবে? টিউমার। এটা একটা বড় কোশ্চেন হতে পারে যে কোষচক্রের দুটি গুরুত্ব আলোচনা করো। তোমরা এটা লিখে দেবে, তাহলে 5টা নাম্বার হয়ে যাবে। আরেকটা খুব, এই প্রশ্নটাও খুব আসে, চেক পয়েন্ট কাকে বলে? এটাও কোষ বিভাজনের আগে আমরা এটা জানবো। চেক পয়েন্ট কাকে বলে? কোষচক্রের প্রধানত তিনটি নির্দিষ্ট স্থানে সাইক্লিন নির্ভর কাইনেজ উৎসেচকের ক্রিয়া বিক্রিয়ার ফলে কোষ চক্রের অগ্রগতি নিয়ন্ত্রণ হয়। যে তিনটি স্থানে এই নিয়ন্ত্রণটা হয় সেই তিনটি স্থানকেই আমরা বলছি চেক পয়েন্ট। চেক পয়েন্টগুলো কি কি? G1S, G2M আর M। এটা একটা প্রশ্ন, এটা 2 নম্বরেরও দিতে পারে, আবার 5 নম্বরেরও দিতে পারে। চেক পয়েন্ট কাকে বলে বললে পুরোটা বলে চেক পয়েন্টগুলোর নাম কিন্তু অবশ্যই উল্লেখ করে দেবে। এরপর আমরা চলে যাব সরাসরি কোষ বিভাজনের দশাগুলোতে। প্রথমটা কি আমি বলবো? ইন্টারফেজ দশা। ইন্টারফেজ দশা কি? ইন্টারফেজ মানে হচ্ছে দুটো দশার মধ্যবর্তী অংশটা। কিরকম না, টেলোফেজের শেষ এবং প্রফেজের আগে যেটা একটা বিশ্রামকালীন দশা হচ্ছে ইন্টারফেজ। তাহলে ইন্টারফেজ দশায় কি কি সংগঠিত হয় সেটা আমরা দেখে নেব, ভীষণ ইম্পর্টেন্ট। এটি কোষ বিভাজনের শেষ ও পরবর্তী কোষ বিভাজনের শুরুর মধ্যবর্তী যে দীর্ঘস্থায়ী দশা, এটা বিরাট একটা দীর্ঘস্থায়ী দশা, এটাকে বিশ্রাম দশাও বলা হয়, তাকে আমরা বলছি ইন্টারফেজ দশা। ইন্টারফেজ দশা তিনটে ভাগে ভাগ, G1, S আর S2, G2। তাহলে আমরা আগে দেখব যে G1 দশায় ইন্টারফেজের মধ্যে কি হয়। এম দশার শেষ এবং এস দশার শুরুর মধ্যবর্তী সময়কালকে আমরা বলছি G1 দশা। কি বলছি না, এম দশার শেষ এবং এস দশার শুরুর মধ্যবর্তী সময়কালকে G1 দশা বলছি। এই দশায় কি কি হয় মেন কথাগুলো বলবে, অনেকগুলো বইয়ে অনেক পয়েন্ট আছে, আমি সিলেক্ট করে তোমাদের পয়েন্টগুলো বলে দিচ্ছি। এই পয়েন্টগুলো বললে তোমাদের তৈরি করতেও সুবিধা হবে এবং লেখাটাও সঠিক হবে। 1 নম্বর পয়েন্ট, এখানে RNA protein সংশ্লেষিত হয় এবং বিভিন্ন কোষ অঙ্গাণুগুলো গঠিত হয়। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর, এই দশায় কোষের ও নিউক্লিয়াসের বৃদ্ধি ঘটে। তাহলে G1 দশায় দুটো পয়েন্ট, ব্যাস, আর কিচ্ছু বলার দরকার নেই। তোমরা যদি আমি যেগুলো বলছি এইটুকু বললেই তোমাদের কিন্তু এত হিজিবিজি পড়ার কিচ্ছু দরকার নেই। 2 নম্বর হচ্ছে এস দশা। এস দশাটা কতক্ষণ সময়কাল? না, G1 দশা ও G2 দশার মধ্যবর্তী যে সময়কালটা সেটা হচ্ছে S1 দশা। এই দশায় 1 নম্বর পয়েন্ট, একটাই পয়েন্ট, সেটা লিখলেই হবে। এখানে একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ঘটনা এখানে ঘটে। এস দশায় কি ঘটে দেখি তাহলে। DNA সংশ্লেষণের মাধ্যমে DNA এর দ্বিত্বকরণ, দ্বিত্বকরণ মানে ডুপ্লিকেশন, দ্বিগুণ পরিমাণ হয়, অর্থাৎ DNA এর পরিমাণটা দ্বিগুণ হয়। আরেকবার বলে দিই, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস হয়। DNA সংশ্লেষণের মাধ্যমে DNA এর দ্বিত্বকরণ বা ডুপ্লিকেশন, অর্থাৎ DNA দ্বিগুণ পরিমাণে হয়। ব্যাস, এখানে আর কিচ্ছু বলার দরকার নেই। এইটা মেন এস দশায় হয়। তারপরে চলে আসি G2 দশা। এটা এস দশা ও এম দশার মধ্যবর্তী সময়কালকে আমরা G2 দশা বলি। এগুলো ছোট ছোট করেও আসে, G2 দশা কাকে বলে। 1 নম্বর হচ্ছে এই দশায় কোষের নিউক্লিয়াসের আকার ও আয়তন বৃদ্ধি পায়, 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর হচ্ছে ক্ষতিগ্রস্ত DNA অণুর মেরামতি ঘটে। তাহলে হয়ে গেল G2 দশা। এইবার আমরা মেন মাইটোসিস যে ফেজগুলো আছে সেইখানে আমরা ঢুকবো। তার আগে আমি আগেও বলেছি, আরেকবার আমি মাইটোসিস কাকে বলে সেটা আরেকবার বলে দিই। যে জটিল ও ধারাবাহিক প্রক্রিয়ায় জীবের দেহ মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম মাত্র একবার বিভাজিত হয়ে মাতৃকোষের ন্যায় সমগুণ, সম আকৃতি ও সমসংখ্যক ক্রোমোজোম যুক্ত দুটি অপত্য কোষের সৃষ্টি হয়, তাকে আমরা মাইটোসিস বলি। আমি দেখবে মাইটোসিস কাকে বলে তলায় যেগুলো যেগুলো আমি আন্ডারলাইন করে দিয়েছি সেগুলো মেন মেন কথা, সেগুলো তোমাদের বলতে হবে। তাহলে এবার মাইটোসিসের ফেজগুলো কি কি আছে? চারটে ফেজ আগেই বলেছি, prophase, metaphase, anaphase, telophase. Prophase মানে সবচেয়ে প্রথম, প্রো মানে প্রথম, প্রথম দশায় আমরা কি কি হয় চলো দেখি।
এবার আমি প্রফেজ দশাটা বলবো। দেখো, আমি একটা ছবি কিন্তু তোমাদের পাশে দিয়ে দিয়েছি, ওখানে প্রফেজ দশার উদ্ভিদ কোষে কেমন হয়, প্রাণী কোষে কেমন হয়, দুটোই একসঙ্গে ছবিটা দেওয়া হয়েছে। আমি দুটো একসঙ্গেই বলবো, সবই একই একই রকম হয়, শুধু বেমতন্তু গঠনটা উদ্ভিদ কোষের আলাদা। তাহলে চলো প্রফেজ দশায় মেন কি কি হয়, মেন পয়েন্ট গুলো তোমাদের বলতে হবে, শুধু মেন মেন গুলোই তোমরা এখানে আমি দিয়েছি সেগুলোই বলবে। প্রথম, এটি সবচেয়ে প্রথম ও দীর্ঘস্থায়ী দশা, হয়ে গেল 1 নম্বর। 2, নিউক্লিয়াসের জল বিয়োজন ঘটে, ফলে ক্রোমাটিন তন্তুগুলো স্পষ্ট হয়ে ওঠে। 3 নম্বর, প্রতিটি ক্রোমোজোম থেকে ক্রোমাটিড তৈরি হয়। 4 নম্বর, এই দশার শেষে নিউক্লিয় পর্দা এবং নিউক্লিওলাসের অবলুপ্তি ঘটে। ব্যাস, আর কিচ্ছু বলার দরকার নেই। মেন এই চারটে পয়েন্ট, এটা উদ্ভিদ কোষেও যা হয় প্রাণী কোষেও তা হয়। নেক্সট আমরা আসবো মেটাফেজ। মেটাফেজ মানে কি? মেটাফেজ মানে হচ্ছে মধ্যবর্তী এবং দশা। এটার কি পয়েন্ট? 1 নম্বর পয়েন্ট হচ্ছে এটা মধ্যবর্তী এবং স্বল্পস্থায়ী, খুব বেশিক্ষণ কিন্তু এই দশাটা স্থায়ী হয় না। এবার বলি, এখানে মেটাফেজ দশায় বেমতন্তুটা বা স্পিন্ডল ফাইবারটা তৈরি হয়। এখানে উদ্ভিদ কোষের একভাবে তৈরি হয়, প্রাণী কোষের একভাবে তৈরি হয়। উদ্ভিদ কোষের কিভাবে তৈরি হয় না, সাইটোপ্লাজমের মাইক্রোটিবিউল নামে এক ধরনের তন্তু থেকে উদ্ভিদ কোষের বেমতন্তুটা তৈরি হয়। আর প্রাণী কোষের কি হয় না, সেন্ট্রোজোমটা দুপাশে সেন্ট্রিওল ভাবে চলে যায় দুই মেরুতে, সেখান থেকে বেমতন্তু, সেন্ট্রিওল থেকে বেমতন্তু তৈরি হয়। তাহলে মেটাফেজ দশার প্রধান জিনিসটা কি না, এখানে এই দশায় দুজনেরই, উদ্ভিদ কোষেরও তাই প্রাণী কোষেরও তাই, বেমতন্তুটা গঠিত হয়। আর কি হয়? 2, ক্রোমোজোমগুলি বেমের বিষুব অঞ্চলের দিকে গিয়ে একটা প্লেট তৈরি করে, যাকে আমরা বলছি মেটাফেজ প্লেট। এটা উদ্ভিদ কোষেরও যা, প্রাণী কোষেরও তাই। তাহলে কি বললাম না, ক্রোমোজোমগুলো একটা বিষুব প্রান্তে এক লাইনের থেকে ঠিক চাকতি বা একটা প্লেটের মতো গঠন করে, এটাকে আমরা বলছি মেটাফেজ প্লেট। আর কিছু বলার দরকার নেই এখান থেকে, মেটাফেজ থেকে। এরপর বলবো আমি অ্যানাফেজ।
অ্যানাফেজ দশা, এটি সব থেকে স্বল্পস্থায়ী দশা, খুব অল্পক্ষণ হয়, কিন্তু এখানে হয় অনেক কিছুই। 1 নম্বর, প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার সমান দুভাগে বিভক্ত হয়। 1 নম্বর কি বললাম? প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার দুভাগে বিভক্ত হয়। 2 নম্বর, ফলে প্রতিটি ক্রোমাটিড নতুন সেন্ট্রোমিয়ার সহ অপত্য ক্রোমোজোমে পরিণত হয়। হয়ে গেল 2 নম্বর। 3 নম্বর, এবার ধীরে ধীরে এই অপত্য ক্রোমোজোমগুলির মধ্যে বিকর্ষণ শুরু হয়ে যায়, একে অপরের থেকে দূরে সরে যেতে থাকে। 4 নম্বর, এর ফলে অপত্য ক্রোমোজোমগুলি বেমতন্তুর দুই মেরুর দিকে সরে যেতে থাকে। ক্রোমোজোমগুলির এই প্রকার চলনকে আমরা অ্যানাফেজীয় চলন বলে। এইটা কিন্তু মেনশন করতেই হবে যে অ্যানাফেজ দশায় ক্রোমোজোমগুলির একটা চলন দেখতে পাই, যেটাকে আমরা বলছি অ্যানাফেজীয় চলন। 5, অ্যানাফেজীয় চলনের সময় সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমগুলি ইংরাজি অক্ষরের মতো আকৃতি ধারণ করে। কিরকম? যখন ভি আকারের মতো ধারণ করে তখন সেটাকে আমরা বলছি মেটাসেন্ট্রিক ক্রোমোজোম। যখন এল এর মতো আকার ধারণ করে তখন সেটাকে বলছি সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোম। যখন ইংরাজি বড় হাতের জে এর মতো আকার ধারণ করে তখন একে বলছি অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোম। যখন ইংরাজি বড় হাতের আই এর মতো আকৃতি ধারণ করে তখন একে বলছি টেলোসেন্ট্রিক ক্রোমোজোম। এই দশায় কিন্তু ক্রোমোজোমগুলোর এইরকম আকৃতি আমরা এই অ্যানাফেজ দশাতেই দেখতে পাই। তারপরে 6 নম্বর কি? এই দশার শেষে সমসংখ্যক অপত্য ক্রোমোজোম বেমের মেরু প্রান্তের দিকে ধীরে ধীরে পৌঁছে যায়। দশাটা স্বল্পস্থায়ী হলেও এখানে অনেকগুলো জিনিস আমরা দেখতে পাই। এরপরে আমরা কোথায় যাব? Next telophase.
টেলোফেজ, এটি সব থেকে শেষ দশা। এবারে এই দশায় কি কি হয় দেখে নি। এই দশায় ক্রোমোজোমগুলি দুই মেরুতে অবস্থান করে। উভয় মেরুতেই, 2 নম্বর, উভয় মেরুতেই ক্রোমোজোমগুলিকে ঘিরে নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাস আবির্ভাব ঘটে, যেগুলো প্রফেজ দশায় অবলুপ্তি ঘটেছিল, টেলোফেজ দশায় আবার তাদেরকে আমরা তাদের আগমন আমরা দেখতে পাচ্ছি। 3 নম্বর, ক্রোমোজোমগুলি ধীরে ধীরে পুনরায় নিউক্লিয় জালকে পরিণত হয় এবং নিউক্লিয়াস জল শোষণ করে স্ফীত হয়ে ওঠে। মানে যা যা আগে ছিল সেই ঘটনাগুলো আবার ফিরে আসছে। 4 নম্বর, এই দশা শেষে কোষের উভয় মেরুতে সম আকৃতি, সম সংখ্যক ও সমগুণ সম্পন্ন দুটি অপত্য নিউক্লিয়াস অবস্থান করে। টেলোফেজ শেষ হয়ে গেল। টেলোফেজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই সাইটোপ্লাজমের বিভাজনটা শুরু হয়ে যায়। তাহলে সাইটোপ্লাজমের বিভাজনকে আমরা কি বলবো না সাইটোকাইনেসিস। তাহলে সাইটোকাইনেসিস কাকে বলে? টেলোফেজ দশার পর যে পদ্ধতিতে সাইটোপ্লাজমের বিভাজন সংঘটিত হয় তাকে আমরা বলি সাইটোকাইনেসিস। এবার উদ্ভিদ কোষের এক ধরনের সাইটোকাইনেসিস হয়, এক পদ্ধতিতে হয়, প্রাণী কোষের এক পদ্ধতিতে হয়। এটা আমি আবার পরে তোমাদের বিশদভাবে বলবো। আজকে এই অবধি, পরের দিন আমি নেক্সট কিছু ছোট ছোট কোশ্চেন নিয়ে তোমাদের কাছে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।